এই ম্যাজিকটি আপনারা যারা মঞ্চ প্রোগ্রাম করেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটি ম্যাজিক। আপনার টেবিলের উপর থেকে এই ডাইসটি ভ্যানিশ হয়ে যাবে। ভ্যানিশ হয়ে যাওয়ার পরে মঞ্চের ভিতরে যে কোনো কারোর কাছে যেয়ে এই ডাইসটি আবার পাওয়া যাবে। তো কি করে পাওয়া যাবে এবং কি করে ভ্যানিশ হবে এটা আমি আপনাদেরকে প্রথম দেখাচ্ছি যে কি করে ভ্যানিশ হচ্ছে আর দর্শকের কাছ থেকে কিভাবে চলে আসছে, তারপরে আমি আপনাদেরকে শেখাচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, অনেক কথা হয়ে গেল, আর না আমরা চলে যাচ্ছি ম্যাজিকের ভুবনে। এটা একদম ফাঁকা আছে, এই যে হ্যাঁ ভিতর দেখা যাচ্ছে, এই যে, ঠিক আছে। এভাবে আপনি দর্শককে প্রথমে আপনার এগুলো দেখিয়ে নিতে পারবেন। এই যে তারপর আপনি কি করলেন, এই ডাইসটা ঠিক এভাবে আপনি আপনার বক্সটার ভিতরে এই যে আমি রেখে দিচ্ছি আপনাদের চোখের সামনে। এটা যে কোনো মঞ্চে করতে পারবেন, চারিদিকে লোক থাকবে মঞ্চে, কোনো সমস্যা না। এই করে দিলাম 1 2 3। এখন আমাদের কাজ হচ্ছে আমরা এটা দিয়ে এই যে বন্দি করে দিলাম, এই একদম ঢেকে দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে ম্যাজিক ও এভাবে ম্যাজিক করে দিলাম। এখন আমরা দেখব, আমরা কিন্তু ভিতরে একটা ডাইস রেখেছি তাই না? তাহলে আমরা কিন্তু দেখব ভিতরে ডাইসটা কি হলো। প্রথম এটা উঁচু করলাম, ফাঁকা দেখালাম, এই যে। এখন আমাদের ভিতরে ডাইসটার কি অবস্থা একটু দেখুন। ডাইসটা দেখুন, সবগুলো কিন্তু এই যে স্পঞ্জ বল হয়ে গেছে। এখানে আপনারা চকলেট, তারপরে বিস্কুট এরকম বা ফুল যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারবেন। প্রচুর এখানে ধরছে না, নিচে পড়ছে দু একটা। এই যে আমার ভিতরটা কিন্তু আবারও আমি খালি দেখিয়ে দিলাম আপনাদের। এখন ভাবছেন যে তাহলে এখন সেই ডাইসটা কোথায় গেছে? এই দেখেন, এটা মনে করেন দর্শকের মঞ্চের নিচে 1 2 3, এই যে চলে আসছে, এই যে চলে আসছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে আমাদের সেই ডাইসটি আবারও ফিরিয়ে আসছে আপনাদের চোখের সামনে এভাবে। আবারও এখানে আমি রেখে আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রিয় ভিউয়ার্স, আশা করি ম্যাজিকটি ভালো লেগেছে তাই না? এখন আর কথা বলছি না, আর যাচ্ছি না বেশি দূরে, আমরা এখন নিচ্ছি এই ম্যাজিকটি শিখে, ঠিক আছে? হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা এখন এই ম্যাজিকটি আপনাদেরকে শিখাবো। চলুন না শিখে আসি।
প্রিয় ভিউয়ার্স, তাহলে আমরা এখন কি করব, এখন ম্যাজিকটি শিখে নেব। প্রথমে আমাদের এই ডাইসটি দেখেন, একদম আমি সূক্ষ্ম করে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর এই ডাইসটি, আপনারা যে কোনো মঞ্চ প্রোগ্রামে কিন্তু করতে পারবেন। আমাদের এটা দেখিয়ে নিলাম, বা বাচ্চাদের ডেকে এর ভিতরে হাত ঢুকিয়ে দেখিয়ে নিতে পারবেন। নিয়ে আমরা এটা এই যে বন্দি করে দিয়ে দিলাম, দিয়ে এখনও কিন্তু দেখা যাচ্ছে। আমরা কি করব, এটা দিয়ে এইভাবে এই সুন্দর করে ঢেকে দিলাম, দিয়ে ম্যাজিক করলাম, এভাবে ভ্যানিশ হয়ে গেল এবং সাথে সাথে কিছু বল হয়ে গেল। আপনারা চাইলে চকলেট তৈরি করতে পারবেন, ঠিক আছে। এখন এটা প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি যে এর ভিতরে ভ্যানিশ হলো কিভাবে, ঠিক আছে, এবং এইখানটাতে কিভাবে চলে আসলো। প্রথমে আমার এখানে একটা পার্ট আছে, ঠিক আছে, এই পার্টটা আমি দেখিয়ে দিলাম। এখানে ম্যাগনেটিক ফিট করা আছে, এই যে ওই ম্যাগনেটের কারণে এখানে এটা লেগে যায়। আচ্ছা, আমি এটা ছাড়িয়ে নিলাম। আমার এর ভিতরে আরও একটা ডাইস আছে, এই যে ডাইসটাই এর মাপে সুন্দর করে করা। আপনারা চাইলে এটা আমাদের একাডেমি থেকে সংগ্রহ করতে পারবেন, নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, ঠিক আছে। এটা কিন্তু এভাবে মুখটা বন্ধ করা থাকবে ফার্স্ট টাইমে, এবং ভিতরে আপনি যা ইচ্ছা সেগুলো দিতে পারবেন। ভিতরে কিন্তু অনেক জায়গা, অনেক কিছু দিতে পারবেন ভিতরে। মনে করেন অনেক কিছু ভিতরে দিয়ে দিলেন। আচ্ছা, এখানে একটা আঙ্গুল ব্যবহার করলে হবে, এই একটা আঙ্গুল দিয়ে নিলেন, এই একটা আঙ্গুল দিলেন, এই চারিপাশ আপনি দর্শকদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালেন, কোনো পাশে কোনো সমস্যা নাই। কিন্তু আমি বলেছি যে একটা ডাইস ওই দর্শকের ভিতর থেকে আনতে পারবেন, সেটা কি করে সেটা আমি একটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এ জায়গায় যে ডাইসটা আছে সেম দুইটা ডাইস আমাদের আছে, তাই না? তো এই যে ডাইসটা আগে থেকে দর্শক নিজের একজন দর্শকের কাছে ওখানে রাখতে হবে, তাদের কাছে একটা ব্যাগ দিতে হবে, সেই ব্যাগের ভিতরে সে আগে থেকে রেখে দেবে, ঠিক আছে। দেওয়ার পরে এটা এভাবে করতে হবে। এটা মনে করেন দর্শকের কাছে রাখা, এটা এই যে অভিনয় হচ্ছে ম্যাজিকের সবচাইতে বড় হাতিয়ার, ঠিক আছে। এটা ফাঁকা, আপনি এই দেখালেন, দেখানোর পরে এই যে বন্ধ করে দিলেন, ঠিক আছে, দিয়ে এই বন্ধ করে দিলেন, এই যে দিয়ে বললেন 1 2 3, এই উঁচু করলেন, এই ফাঁকা দেখালেন, দেখেন এটাও ফাঁকা হয়ে গেল, বা ভিতর থেকে কিছু চকলেট তৈরি করলেন, পরে দর্শকের দিকে ছিটিয়ে দিলেন, দিয়ে বললেন যে দেখেন প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের ভিতরে আমার এই ডাইসটা এখানে খেলতে খেলতে চলে গেছে, অনুগ্রহ করে যার কাছে এই ডাইসটা চলে গেছে সে একটু আমাকে উঁচু করে দেখান। আপনারা যার যার নিজ নিজ জায়গা চেক করেন, যার হাতে যে ব্যাগ আছে ব্যাগগুলো চেক করেন, পেয়ে যাবেন।
এখন আপনারই লোক, তার কাছে কিন্তু এই ডাইসটা দেওয়া আছে, সে বলবে আরে ভাই ডাইস পেয়েছি। হ্যাঁ, তখন এটা কিন্তু সারা এলাকা জুড়ে আপনার নাম প্রচার হয়ে যাবে যে ওই ম্যাজিশিয়ান মঞ্চ থেকে মানুষ চালান দেওয়ার মতো একটা ডাইস চালান দিয়েছে, মঞ্চ থেকে ভ্যানিশ করে দর্শকের ভিতরে চলে গেছে। প্রিয় দর্শকবৃন্দ, অনেক কথা বলে ফেললাম, আর কথা নয়। আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।